বলা হয়েছে নারীদের দায়িত্ব হলো স্বামীর আনুগত্য থাকবে, স্বামীর আনুগত্য থাকবে এবং তারা যখন বাহিরে বের হবে শালীন পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন শালীন পোশাক পরে বের হবে। কিন্তু ইসলাম দেখেন, ইসলাম বলে একজন নারী পর্দা মেনটেন করে দুনিয়ার সমস্ত লিগ্যাল কাজগুলি করতে পারবে, কোনো সমস্যা নেই কো। তবে ইসলাম বলে নারীর জন্য কাজের ক্ষেত্র আলাদা করতে হবে, পুরুষের জন্য কাজের ক্ষেত্রে আলাদা করতে হবে। এক জায়গা হলেই কি ভেজাল কিছু না কিছু হবে, এটা অস্বাভাবিক কিছুই না, ওইটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। যে এটা দেন, এটা একটু দেন। সম্মানিত উপস্থিতি, এখন নারীরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন নারী ম্যাজিস্ট্রেট ছিল, অত্যন্ত ভালো বিচার তিনি করতেন। মহিলা সাহাবীদের মধ্যে প্রায় দুই হাজার সাহা মহিলা সাহাবী, তারা অত্যন্ত হাই এডুকেটেড ছিল, শিক্ষিত ছিল। এর মধ্যে অন্যতম উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি একাধারে মুফতি ছিলেন, একাধারে ফকিহ ছিলেন, একাধারে মুহাদ্দিস ছিলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা তার কাছে এসে শরীয়তের মাসালাগুলি জানতেন। তিনি দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। হাদিসের তিনটি স্তর রয়েছে, একটা হলো মুকসিরিন, মুতাওয়াসসিতিন, আর একটা হলো মুকিল্লিন, আর একটা হলো আকাল্লিন। মুকসিরিন হলো যারা পাঁচশোর উপরে, এক হাজারের উপরে হাদিস বর্ণনা করেছে। আর মুতাওয়াসসিতিন হলো যারা পাঁচশোর উপরে এক হাজারের নিচে, আর মুকিল্লিন হলো যারা চল্লিশের উপরে পাঁচশোর নিচে, আর আকল্লিন হলো যারা চল্লিশের নিচে হাদিস বর্ণনা করেছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুই হাজার দুইশত দশটি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এই নাস্তিক্যবাদীরা এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ নিয়েও তারা আপত্তি করে, কত বড় জানোয়ার। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বিবাহ হয়েছে আল্লাহর ইশারায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচাইতে বুদ্ধিমতী, তিনি ছিলেন চৌকস, তিনি ছিলেন অল্প অল্প বয়সী। এটা এই জন্য যে ইসলামের যে সিক্রেট মাসালাগুলি আছে, পারিবারিক যে মাসালাগুলি আছে, এই পারিবারিক মাসালাগুলি যেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে সাহাবীরা জেনে নেয়। সুবহানাল্লাহ বলেন, আরও জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত হাজরিন, ইসলাম কোথায় হক দেয়নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় বললেন, তিনটি অধিকারের কথা আল্লাহ রসুল বিশেষ করে বললেন। এর মধ্যে এক নম্বর হলো, তোমরা তোমাদের অধীনস্থ দাস দাসীদের ব্যাপারে খেয়াল রাখবে। তোমাদের অধীনস্থ যারা দাস দাসী আছে তাদের ব্যাপারে তোমরা খেয়াল রাখবে। দুই নাম্বার হলো, তোমরা নামাজের ব্যাপারে গুরুত্ব দেবে। দুই নাম্বার কি? নামাজ, যে নামাজের ব্যাপারে গুরুত্ব দিতে হবে।
তিন নাম্বার হলো তোমাদের অধীনস্থ যারা স্ত্রী রয়েছে, তোমাদের জীবন সঙ্গী যারা রয়েছে, তাদের হক তোমাদের আদায় করতে হবে। মন চাইলেই তাদেরকে জুলুম করা যাবে না, তাদের গায়ে হাত তোলা যাবে? এ ধরে বলেন যাবে নাকি বৌমারা সুন্নাত? অনেকেই আছে বোড্ডা খায় আবার বউরে বসে বসে মারে, আছে না গাঞ্জাখরগুলা? কিন্তু বড় আফসোস আমাদের দেশ, বোঝেন নাই, এই দেশে তো বিধবাদের বিবাহের কোনো প্রক্রিয়া নাই। তারা যে এই গাঞ্জাখোরকে ছেড়ে একটা ভালো নেককার ধরবে সে সম্ভাবনা আছে? কারণ আমাদের দেশের কয়জন পুরুষেরা বিধবাকে বিবাহ করে? আমাদের দেশের কয়েকটা বৈধ জিনিসকে নিকৃষ্ট মনে করা হয়, তার মধ্যে একটা বিধবাকে বিবাহ করা। এর মধ্যে দেখবেন যাদের বংশে সন্তান বেশি সেই বংশে বিবাহ করা, অথচ আল্লাহ রসুল বলছেন সেই বংশে বিবাহ করতে। আর তিন নম্বর হচ্ছে বহু বিবাহ, অর্থাৎ যাদের সামর্থ্য আছে তারা বিয়ে করে না, কিন্তু যাদের সামর্থ্য নাই, রিক্সাওয়ালা, ভ্যান চালক, আমি তাদের খারাপ বলছি না, নিম্ন মজুরি সম্পন্ন, এরা দুই তিনটা বিবাহ করে, বউগুলি কাজ করে আর খেয়ে আর গাঞ্জা খেয়ে ঘুরে বেড়ায়, আছে কিনা? আপনার এলাকায় এরকম আল্লাহর ওলি নেই? আছে? বড় কষ্ট লাগে। এই জন্য বিধবাদের ব্যাপারে রাষ্ট্রের দায়িত্ব খেয়াল রাখা, সমাজেরও দায়িত্ব খেয়াল রাখা। সম্মানিত উপস্থিতি, তা নারীদের ভিতরে অনেক বিজ্ঞানী তৈরি হচ্ছে না, হায়ার এডুকেটেড তৈরি হচ্ছে না? ইরানে দেখেন, ইরানে নারী পাইলট, এরকম বহু তৈরি হচ্ছে। এই জন্য পৃথিবীতে সর্বপ্রথম মহিলাদের মধ্যে, মুসলিম মহিলাদের মধ্যে আপনার নোবেল প্রাইজ পেয়েছে তাওয়াক্কুল কারমান। ওনার বাড়ি হয়তো ইয়ামেন বা ওমানে। ওনায় উনি হিজাব পরে নোবেল প্রাইজ নিতে গিয়েছে। এখন তাকে জিজ্ঞাসা করেছে, আপনি কেন হিজাব পরেন, খোলামেলা পোশাক দেখি না। তখন তিনি বললেন, সৃষ্টির আদি লগ্নে পোশাকের অভাব ছিল, আস্তে আস্তে পৃথিবীতে পোশাক বেড়েছে না কমেছে? আরও ভালো ভালো পোশাক তৈরি হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এখন যেখানে পোশাকের অ্যাভেলেবল আছে, প্রয়োজন ব্যাপকতা আছে, সেখানে আমি কেন উলঙ্গ অবস্থায় থাকবো? কথা বলেন ঠিক কিনা? অ্যাভেলেবল পোশাক থাকার পরে নুঙ্গ উলঙ্গ অবস্থায় থাকা, এটা কখনো সভ্যতা হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে পৃথিবীতে কিছু দায়ুস মহিলা বের হবে, নিসাউন কাসিয়াতুন আ আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন, যারা এমন পাতলা পোশাক পরবে তাদের দেহের সমস্ত অঙ্গগুলি পোশাকের মধ্য থেকে ফুটে উঠবে। নাউজুবিল্লাহ। এই জন্য যতটুকু অঙ্গ ঢাকা ফরজ, অতটুকু অঙ্গের অবয়ব ঢাকাও কি ফরজ। এই যে অনেকে বুরকা আছে না, এমন টাইট ফিট পরে, ওই বুরকা কি আল্লাহর হুকুম পালনের জন্য পড়ছে? না, মানুষকে দেখানোর জন্য পড়ছে। এর দ্বারা সোয়াব হবে না আরও গুনাহ হবে? এর দ্বারা বলেন কি হবে? এমন বুরকা পরতে হবে যে বুরকা পরলে বোঝা যাবে না এ পুরুষ না নারী। কথা বলেন ঠিক কিনা? আমরা ফার্সিতে পড়েছিলাম, আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি একবার ভারতীয় উপমহাদেশে বেড়াতে এসেছিলেন, যে বাসকি মাতে খেসকে জিরে চাদর বাসাদ চুবাসকুনি মাদারে ও মাদর বাসাদ, যে তিনি এসে একটা বুরকাওয়ালা মহিলাকে দেখে পাগল হয়ে গেলেন। তিনি মনে করলেন না জানি কত সুন্দর মহিলাটি, বুরকার মুখটা খোলার পরে দেখা গেল সে অনেক বয়স্ক একজন মহিলা। এইরকম বুরকা পরেই রাস্তায় কি করতে হবে? বের হতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে যেটি বলতেছিলাম যে ইসলাম আপনাকে বলেছে অবশ্যই পর্দা মেনটেন করতে হবে, কারণ সৃষ্টির আদিলগ্ন থেকে আল্লাহ পাক আমাদের পোশাকের ব্যবস্থা করেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভুল করে ফেললেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভুল করে ফেললেন, তাদের দেহ থেকে পোশাক খুলে গেল। আল্লাহ পাক সূরাতুল আরাফের বাইশ নম্বর আয়াতের মধ্যে বললেন, বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। তাদের দেহ থেকে যখন পোশাক খুলে পড়ল, তারা তখন জান্নাতের পাতা দিয়ে তাদের গুপ্তাঙ্গ ঢাকার চেষ্টা করলেন। তারা পৃথিবীতে আসলেন, আল্লাহ পাক তাদেরকে বললেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইওয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া। তোমাদের উপরে পোশাক পোশাক পরিচ্ছেদের ব্যবস্থা আমি করেছি, তোমরা পোশাক পরিচ্ছেদকে গ্রহণ করবা, অঙ্গ প্রত্যঙ্গগুলি ঢেকে রাখা এটা তোমাদের জন্য ফরজ। হ্যাঁ, এবং তোমাদেরকে আল্লাহ পাক বেশভূষার পোশাক দিয়েছেন, তবে উত্তম পোশাক হলো লিবাসুত তাকওয়া। লিবাসুত তাকওয়া, যেই পোশাক পরলে মানুষকে নেককার মনে হয়, আল্লাহওয়ালা মনে হয়, মুত্তাকি মনে হয়, এইরকম পোশাকই কি করতে হবে? পরতে হবে। এর এরপরে দেখেন, দেখবেন চুরি ডাকাতি এগুলি কি নারীদের দ্বারা বেশি হয় না পুরুষের দ্বারা বেশি হয়? এই জন্য আল্লাহ পাক এই চুরির শাস্তির কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু, পুরুষ আল্লাহ পাক আগে বলেছেন, নারী বলে বলেছেন। এর মানে কি? এই পাপগুলি বেশি হয় পুরুষের দ্বারা, এই জন্য পুরুষের কথা আল্লাহ পাক আগে বলেছেন। আর জিনা ব্যভিচারের ক্ষেত্রে আল্লাহ পাক বলেছেন আযানিয়াতু ওয়াজানি, আল্লাহ পাক বলেন যে নারীর কথা আগে বলেছেন, পুরুষের কথা পরে বলেছেন। এর মানে কি? জিনা ব্যভিচারের সূচনাটা নারীদের দ্বারা বেশি হয়ে থাকে। আর নারীরা যখন দেখবেন উচ্ছৃঙ্খল হয়ে যায়, এদের মধ্যে লজ্জা বলতে কিছুই থাকে। যদি লজ্জা থাকতো, এই নারী কমিশন, এই বেহায়া কমিশন, এই যৌন কমিশন কখনো যৌন অধিকার চাইতো না। কথা বলেন ঠিক কিনা? এক একটার বয়স হয়ে গিয়েছে ষাট বছর, সত্তর বছর, এগুলা মাথায় টিপ পরে পেট মেট বাই করে রাস্তায় এসে নারী অধিকারের কথা বলে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক পর্দার কয়েকটি স্তর দিয়েছেন। এর মধ্যে এক নাম্বার পর্দা করার মন থাকতে হবে। কি থাকতে হবে? মন থাকতে হবে, আগ্রহ থাকতে হবে। দুই নাম্বার চক্ষুকে নিচু করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে, মেবি একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে নিচু করে। কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, আবার নারীদেরকে বলে দিন তারাও যেন চক্ষুকে নিচু করে। তাহলে চক্ষুকে নিচু করে চলা এটাও একটি ফরজ বিধান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পুরুষের উপরেও আল্লাহ পাক ফরজ বিধান পর্দার পর্দা দিয়েছেন, নারীর উপরেও আল্লাহ পাক কি করেছেন? পর্দা দিয়েছেন। এর মধ্যে তিন নাম্বার হলো আপনার এর তিন নাম্বার হলো তাকওয়ার পোশাক পরতে হবে। আল্লাহ পাক বলেছেন ওয়াল ইউদরিবনা বিখুমরিহিন্না বিখুমরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা এমন পোশাক পরবে, এমন জিলবাব পরবে যেটা তাদের পুরা দেহকে ঢেকে ফেলে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। পুরাটা ঢেকে ফেলতে হবে। আলা জুয়ুবিহিন্না, তারা পুরাটা ঢেকে ফেলবে। এটাই হলো তাহলে এক নাম্বার পর্দার ক্ষেত্রে মন লাগবে। দুই নাম্বার হলো পর্দার ক্ষেত্রে আপনার চক্ষুকে নিচু করতে হবে। তিন নাম্বার শালীন পোশাক পরতে হবে, পর্দানসীন পোশাক পরতে হবে। তাহলে এই যে পুরুষকে ইসলাম ইসলাম যে নারীর অধিকার দিয়েছে, ইসলাম যে নারী পুরুষ সবার পর্দার কথা বলেছে, ইসলাম যে বিবাহ তালাকের বিধান দিয়েছে, এর চাইতে উত্তম বিধান আর কিছু হতে পারে? এ জোরে বলেন, হতে পারে? এরা চায় যে আমাদের পারিবারিক বন্ধনটা ভেঙে যাক। কথা বলেন ঠিক কিনা? ষোড়শ শতাব্দীতে ইউরোপে শিল্প বিপ্লব হয়েছিল। এরপরে নারীরা পুরুষের সাথে ঘর থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে নারীরাও কাজ করা শুরু করে। নারী কি হচ্ছে এখন? কোনো হোটেলের আপনার ওয়েটার হয়েছে, কোনো অফিসের আপনার ওই কেরানি হয়েছে। তাছাড়া কি হয়েছে? এর দ্বারা কি হয়েছে? নারী তার সতীত্ব হারিয়েছে, সন্তান তার পিতৃ পরিচয় হারিয়েছে, আর পিতা সন্তানের শ্রদ্ধা থেকে দূরে সরে গিয়েছে, আর সন্তানগুলি পিতামাতার শ্রদ্ধা এবং স্নেহ থেকে দূরে সরে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের পারিবারিক বন্ধন যদি আমরা ঠিক রাখতে চাই, আল্লাহ পাক আমাদের যে বিধান দিয়েছে এই বিধানকে অবশ্যই রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা আগেও জীবন দিয়েছি, যদি আবারও জীবন দেওয়ার দরকার হয় আমরা জীবন দেব, কিন্তু এই নারী কমিশন, এই যৌনকর্মী কমিশনকে অবশ্যই বাতিল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যে কমিশন সরাসরি ইসলামের বিপক্ষে দাঁড়িয়েছে, এটাকে কখনো মুসলমানরা সমর্থন করতে পারে না। এই জন্য আমরা সবাই প্রত্যেকের জায়গা থেকে এই কমিশনের বিপক্ষে প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনেকেই বলে হুজুর, হ্যাঁ আমরা ওই কথা আগেও বলেছি, ইউনূস যদি, ডক্টর ইউনূস মহোদয় তিনি যদি ভালো কাজ করেন ভালো কাজের প্রশংসা করব, আর যদি খারাপ কাজ করেন অবশ্যই তার গঠনমূলক সমালোচনা করার অধিকার আমাদের আছে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এমন এক বিধান, আমি যত বড় আল্লাহ ফেরেশতাই হই না কেন, যত বড় নেককার হই না কেন, আমি যদি শরিয়াত বিরোধী কিছু করি অবশ্যই আমার বিরুদ্ধে শরিয়াত বিরোধী গঠনমূলক কথা বলার অধিকার সবার আছে। কথা বলেন ঠিক কিনা? আছে। বলতে পারেন হুজুর এটা শরিয়াতের খেলাফ, আদবের সাথে সম্মানের সাথে এটা অবশ্যই বলা যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরাও বলি অতি দ্রুত এই কমিশনকে বাতিল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আর একটা দেখেন, কাশ্মীরে জঙ্গি হামলা। আমাদের দেশে যত জঙ্গি হামলা হয়েছে এখন সব বের হচ্ছে, এগুলা সব হলো নাটক, অভিনয়।
এগুলি তৈরি করার মূল উদ্দেশ্য হলো মুসলমানদেরকে পৃথিবীতে নিচু জাতি হিসাবে পরিচিত করিয়ে দেওয়া, মুসলমানদেরকে বর্বর জাতি বানানো, মুসলমানদেরকে জঙ্গি বানানো। এদের মূল উদ্দেশ্য হলো মুসলিম যারা শিক্ষিত, যারা ধর্মীয় শ্রেণীর মানুষেরা আছে, এরা যেন মুসলিম রাষ্ট্রের নেতৃত্বে না আসে, এটাই হলো ওদের মূল টার্গেট। এই জন্য এবং ওরা পশ্চিমাকে দেখাতে চায়। এ দেখেন না, আগে যারা ছিল এগুলোই করতো, সব জঙ্গি নাটকগুলো সাজাতো। আরে মিয়া, এই দেশের মুসলমানরা যদি ওই সমস্ত পাপের পথে পা বাড়াতো, তোমাদের একদিনও রাম আর বা নাস্তিকদের এই দেশে একদিনও টিকে থাকার কথা না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বলি গঠনমূলক সমালোচনা। এই জন্য সারা দুনিয়ায় মুসলমানদের বিরুদ্ধে কিন্তু একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। এই কলকাতাতে বিজেপির যিনি নেতা, তিনি বলেন যে ইসরায়েল যেমন মুসলমানদেরকে গাজায় ধ্বংস করেছে, আমরাও তেমন তোমাদেরকে ধ্বংস করব। নাউজুবিল্লাহ। আল্লাহ কি এমনি বলেছে? খ্রিস্টান, মুশরিক এবং ইহুদি ওরা হলো আপন দুই ভাইয়ের মতো, ওরা ওদের দুইজনেরই টার্গেট একটাই, সেটা হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? ওরা চায় মুসলমানদেরকে পৃথিবী থেকে নির্মূল করবে। আর আমেরিকাতে পাগলা এক প্রেসিডেন্ট আসছে, দেখেন নাই? ও তো এইগুলো পাইলে আরও বেশি লাভ হয়। মূল টার্গেটই হলো এটার মাধ্যমে, এই সমস্ত জঙ্গি নাটকের মাধ্যমে মুসলমানদেরকে ভিলেন বানানো। আল্লাহ পাক হেফাজত করুক, সকলে বলে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আস-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, দান সদকা মানুষের বিপদ দূর করে, হায়াতকে বাড়িয়ে দেয়। এই জন্য আমরা দান সদকার উপরে আগেও চলমান ছিলাম, সবসময় ইনশাল্লাহ চল।